শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই বৃষ্টির দিনে গ্রামের বউ হয়ে সকাল থেকে সারাদিন কিভাবে সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজ অনেক দিন হলো ব্লগ দেওয়া হয় না, আসলে ব্লগটা শ্যুট করা হয় কিন্তু ব্লগটা এডিট করে যে তোমাদের কাছে পোস্ট করব সেটাই আর করা হয়ে ওঠে না। এটা এক প্রকার অলসতাই বলতে পারো। তো দেখো সকালবেলা উঠে মানে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, এখন আমি বসে পড়লাম জামা কাপড়গুলো ভাঁজ করতে, কারণ প্রত্যেক দিন বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করে করে না প্রচুর পরিমাণে শরীরে একটা মানে কষ্ট বলো জ্বর এইসব হয়েছে, মানে জ্বরও প্রচুর পরিমাণে হয়েছিল। তার জন্য ভাবলাম যে না একটু বৃষ্টিটা থামলে তবেই হচ্ছে কাজ করতে যাব। আর গ্রামের মানুষ মানেই বুঝতে পারছো প্রচুর পরিমাণে কিন্তু বাইরে কাজকর্ম করতে হয়, মানে ঘরের বাইরে কিন্তু কাজকর্মটা বেশি পরিমাণেই থাকে। তো এখানে আমি নাইটিগুলো ভাঁজ করে নিচ্ছি, অনেক কষ্ট করে তবেই কিন্তু এগুলো আমি শুকনো করেছি। মানে আমাদের এই সুন্দরবনে না একটুও রোদ্দুর দেখা যাচ্ছে না, সব সময় বৃষ্টি আর বৃষ্টি, তার জন্য জিনিসপত্র একদমই কিন্তু শুকনো হচ্ছে না, মানে দুদিন তিন দিন বাদে বাদেই কিন্তু শুকোচ্ছে। আর ওই টাইপের জামা কাপড় পরতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু কি করব বলো, কিছুই তো করার নেই। তো যখনই রোদ্দুর আসছে তখনই কিন্তু ছুটে গিয়ে মেলে দিয়ে আসছি, আবার কিন্তু ছুটে গিয়ে তুলছি, এই হচ্ছে আমার ব্যাপার। তো এখানে দেখো কিছু নাইটি আমি রেখে দেবো যেগুলো একটু ফেড হয়ে গেছে, একটু নয় বেশ অনেক দিন ধরে পরছি, এক বছর দু বছর দেড় বছর ধরে পরছি, সেগুলো ফেড হয়ে গেছে, সেগুলো কিন্তু আমি রেখে দেবো কাঁথা করার জন্য। কারণ সত্যি কথা আমি ভীষণভাবে কিন্তু কাঁথা গায়ে দিতে পছন্দ করি, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আর আমি ছোটোবেলা থেকেই কাঁথা খুবই ভালোবাসি। ওই যে বেড কভার সবাই গায়ে দেয় এগুলো আমার ঠিক পছন্দ নয়, যদিও কাঁথা আমি সেলাই করতে পারি না, কিন্তু কাঁথা গায়ে দিতে আমি ভালোবাসি। এতদিন ধরে মাসিমাই কাঁথা সেলাই করে দিয়েছে, আর এখন হচ্ছে আমি নিজে ওই যে কাঁথার চারি সাইড যেটা বলে কানা আটা বলে, কানাটা এঁটে দিলে মানে সেলাই করে দিলে তারপর আমি মেশিনে সেলাই করে নেব, কিন্তু আমাকে কাঁথা গায়ে দিতেই হবে। তো এরকম একটা পজিশানে দাঁড়িয়ে আছি। যাই হোক, এখানে যেগুলো লাগবে না সেগুলো কিন্তু আমি তুলে রেখে দেব। আসলে আমাদের রুমে না ফার্নিচারের সংখ্যা প্রচুর কম। এই যে শোকেসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের নয়, আমার ননদের, তার জন্য কিন্তু ওই শুধু উপরে ওই আয়নার সাইডটুকুই কিন্তু আমার, মানে আমার বলতে আমার হাজব্যান্ডের ওই আয়নার উপরের থেকে, আর নিচের সাইডটাও কিন্তু আমাদের নয়, এই দেখো এইটুকুই কিন্তু আমাদের। তো সেই জন্য খুব সমস্যাও হয়। যাই হোক, একদিনে তো আর সব সম্ভব নয়। তো উপরের রুমে তো আমি একটা আলনা শোকেস, তারপর একটা মেড সেপ যেটা বলে সেটা কিনেছি, আর তারপর হচ্ছে নিজের জন্য ওরকম কিনতে হবে, কিন্তু সেটা সময়ের অপেক্ষা। মধ্যবিত্ত সংসার বুঝতেই পারছো। আর সবথেকে বড় কথা হচ্ছে যদি নিজে রোজগার করে কিছু কেনা যায়, সত্যি কথা তার মতো আনন্দ কিন্তু আর কিছুতেই নেই। কিন্তু এখন যেহেতু আমি রুমের কাজ করাচ্ছি, মানে আমাদের যে রুমটা আমি ঘুমাই, মানে আমরা ঘুমাই, সেই রুমটার কাজ করাচ্ছি, তার জন্য কিন্তু অনেকটাই হাতটা শর্ট আছে। তো এখানে দেখো জেরক্স করতে এসেছে, সেই জন্য জেরক্সটা করে দিচ্ছি। আর আমাদের জেরক্স মেশিনও আছে, পিছনে দেখো একটা কিন্তু ল্যামিনেশন মেশিনও কেনা হয়েছে। ওটা আমার একটা স্বপ্নের মেশিন বলতে পারো, কিন্তু আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। ভেবেছিলাম আমি কিনবো, কিন্তু আর সত্যি কেনা হয়নি, তো আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। আমি কিনবো এটাই কেন বলছি, সবসময় ইচ্ছা করে যে নিজে কিছু কিনি বা নিজে কিছু করি, সত্যি কথা। কিন্তু সেটা তো আমাদের আর উপায় নেই, কারণ আমরা বাইরে বেরিয়ে কাজ করি না যে আমরা টাকা পয়সা হাতে পাবো। তো যেটুকু ঘরের মধ্যে কাজ করে হয় সেটুকু দিয়েই কিন্তু অনেক স্বপ্ন দেখে ফেলি যে একে এইটা দেবো, তাকে ওটা দেবো, কিন্তু সব স্বপ্ন আর পূরণ হয়ে ওঠে না। তো এখানে দেখো চলে আসলাম এই যে রুমের মধ্যে, এখন এগুলোকে গুছিয়ে নেব। কারণ হচ্ছে অনেক দিন হলো রুমটার মধ্যে থাকাই হতো না, যেহেতু প্লাস্টারের কাজটা হয়েছে, নিচের দিকের যে ওই যে কি বলে এগুলো, ছোট ছোট যে জায়গাগুলো ফাঁকা থাকে টাইলস বসানোর পরে, ওই জায়গাগুলোতেই না হচ্ছে প্লাস্টার বাকি ছিল অনেক বছর ধরে, তিন বছর ধরেই বাকি ছিল। তারপর ফাইনালি ওই কাজটা করিয়ে নেওয়ার পরে আমি তো একদমই ঢুকছিলাম না রুমের মধ্যে, কিন্তু আমার হাজব্যান্ড বারবার করে রিকোয়েস্ট করছিল যে আমার জ্বর হচ্ছে, পাশের রুমে থেকে প্রবলেম হচ্ছে, তার জন্যই কিন্তু চলে এসেছি আবারও এই রুমে। তো এখন দেখো জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, আর হচ্ছে তেমন কিছু পাতিও নি বা কিছু করিও নি। তার কারণ হচ্ছে আমি যদি একেবারে সব কিছু ঢুকিয়ে এর মধ্যে বসে থাকি তাহলে আর রুমে মানে রংটাই করা হবে না, তার জন্য কিন্তু আমি একদমই কিছুই ঢোকাইনি। দেখো কাঁথা পেতেই কিন্তু ঘুমাচ্ছি, কারণ এই কাঁথাটা এইভাবে পেতে রাখবো, আবার হচ্ছে তুলে নেব। তারপর ওদিকে সংসারের কাজকর্ম করে ফেসবুকের সমস্ত সব কিছু ভিডিও এডিট ফেডিট করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে সকালে ওই যে আলু সেদ্ধ ভাত হয়েছিল, আর বেশ কিছু তরকারি ছিল ফ্রিজে, ননদ পাঠিয়েছিল, সেগুলো দিয়েই কিন্তু খাওয়া হয়েছে। আর এখন হবে বিরিয়ানি, তার জন্য দেখো হলুদটা কম হয়ে গেছে যদিও, তো বিরিয়ানির জন্য এখানে রেডি করছি। আর হচ্ছে হাজব্যান্ড বেশ কিছু বাজার করে নিয়ে এসেছে, সেই বাজারগুলোও হচ্ছে ঢেলে রাখবো, কিন্তু তার আগে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রায় কিন্তু সাড়ে এগারোটা বাজতে চললো, কারণ একটা বিরিয়ানি বানাতেও কিন্তু অনেকটাই টাইম লাগে।
কারণ হচ্ছে কি বলতো, দম দিতে হয় তো সেই জন্য। আর আমরা তিনজন, ননদেরা তিনজন, আবার কিন্তু রাত্রেবেলার জন্য, মানে একেবারে দুবেলার জন্যই বানাচ্ছি। আর যখনই আমি বিরিয়ানি বানাই একেবারেই কিন্তু দুবেলার জন্যই বানাই, দুপুরবেলা বানালে রাত্রেবেলা হয়ে যায়, এমনভাবেই কিন্তু বানানো হয়। কারণ বিরিয়ানি আমি না খুব পছন্দ করি, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ভিডিও বানাচ্ছ অবশ্যই মন কান প্রাণ দিয়ে ভিডিও বানাও, দেখবে সফলতা কিন্তু একদিন ঠিক আসবে। কারণ সত্যি কথা, আমরা যদি কষ্ট করতে পারি কিন্তু সেটা স্মার্টলি, তাহলে কিন্তু সফলতা আমাদের কাছে আসতে বাধ্য। কিন্তু আমরা কষ্ট করে যাচ্ছি কিন্তু স্মার্টলি করছি না, তাহলে কিন্তু সফলতা আসতে অনেকটাই কষ্ট হবে, বা সফলতা আসতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে সত্যি। তো এখানে দেখো আমার কিন্তু চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, ঢেকে দিচ্ছি। আর বারবার করে কিন্তু আমি ঢেকে ঢেকে রান্না করাটাই বেশি প্রেফার করি। আর এটাতে আমার কিন্তু অনেকটা তেলও কম লাগে সত্যি। তোমরা যদি করে কখনো দেখো যে বারবার হচ্ছে লো ফ্লেমে রান্না মানে কষানো, তারপরে দেখবে তেলটা কতটা কম লাগবে। এখানে ঘি নিয়ে এসেছে, আর ঘিটা এখানে আমি গরম করতেও দিচ্ছি, কারণ ঘিটা গরম না করলে না ভালো লাগে না আমার খুব একটা, তার জন্যই কিন্তু গরম করতে দিচ্ছি। আর হ্যাঁ, যে দিদিভাইটা আমাকে বলেছিল যে তোমার কাপ্তানটা দেখার অপেক্ষায় থাকলাম, তো দেখো এই হচ্ছে আমার কাপ্তান, আমি কিন্তু এই কাপ্তানটা পরে আছি। আর একটা যে কাটবো সেইটুকু টাইম কিন্তু হচ্ছে না, কারণ এই ভিডিও ভিডিও করতে করতে না এতটাই আমার টাইম লেগে যায় যে সত্যি কাজগুলো কিন্তু আমি সবসময় করেও উঠতে পারি না। হাতে কাজ থাকলে সে কাজগুলোও করে উঠতে পারি না। যাই হোক, ভিডিওতে আমাকে মানে অনেকটাই টাইম দিতে হয়, সেটা যারা ভিডিও বানাও তারা অবশ্যই জানো। এখানে দেখো গোলাপ জলও নিয়ে এসেছিলো, কারণ গোলাপ জল আর কেওড়া জল তো আমাদের প্রায় ছ মাস আগে নিয়ে এসেছিলো, সেইগুলোর একদম ফ্লেভারটা নষ্টও হয়ে গেছে, সাথে হচ্ছে ফুরিয়েও গেছে, যার জন্য আবার নতুন করেই নিয়ে আসা হলো। এখানে দেখো ছোট ছোট পিস, তোমরা হয়তো আবার অনেকে ভাববে যে বিরিয়ানি অথচ ছোট ছোট পিস কেন। আমাদের এই মাংসের মধ্যে অর্ধেকটা মাংস হচ্ছে আমার ননদ দিয়েছিল দুদিন আগে, দেখলাম ফ্রিজে রেখে গেছে, আর বাকি অর্ধেকটা হচ্ছে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে। কিন্তু যেহেতু এই ছোট ছোট করে মাংস কাটা, তার জন্যই কিন্তু আমার হাজব্যান্ডকেও আমি ছোট করেই কেটে নিয়ে আসতে বলেছিলাম। আসলে স্বাদটাই হচ্ছে বড় কথা, সেটা ছোট মাংস হোক কিংবা বড় মাংস হোক, তাই না, তাতে কি যায় আসে। আমার হাজব্যান্ড একটু রাগ রাগ করছিল, বলছে বিরিয়ানি খাবো অথচ ছোটো মাংস। আমিও বললাম যে বিরিয়ানি খাবে তাতে কি হয়েছে, মাংসটা মাংসই, সে তো আমরা ভেঙেই খাবো, শুধুমাত্র সাজানোর সময় কিংবা ফ্লেভারটা সুন্দর হলেই হলো। অনেকটা টাইম হয়ে গেছে, এদিকে আবার যেতে হবে হচ্ছে ক্লাবে, যেহেতু গতকালকে বিপত্তারিণী পূজা হয়েছিল, তো সেখানে কিন্তু অনেক কাজ বাকি আছে, এখনও ঘর ডোবানো হয়নি, তারপর আড়ি তোলা হয়নি, ওখানে যাব। এখানে বিরিয়ানিটা বানিয়ে রেডি করে দমে দিয়ে তারপর হচ্ছে দম থেকে অফ করে তারপর যাব। আর এখন অলরেডি একটার কাছাকাছি বাজতে চললো। সত্যি কথা অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু অত তাড়া নেই আজকে, তো সেই জন্য আর তেমন কিছু মনেও হচ্ছে না। যাই হোক, তো এইখানে হচ্ছে গ্যাসের বসিয়ে রেখে তারপর অন্য কাজগুলো আমি সেরে নেব। তো চলো এখন চলে আসলাম দেখো আমি শিল নোড়াতে। আর যেহেতু খুব বৃষ্টি হচ্ছে সেই জন্য বাইরে রান্না করাটা কিন্তু সবসময় সম্ভব হয়ে উঠছে না। এই যে দেখো আমার নাইটিটা কতটা ছোট হয়ে গেছে দেখেছো, কারণ আমি ছোট করেই বানিয়েছিলাম, সবসময় ওই গুঁজে রাখতে হয়, তার জন্য মনে হলো যে আমি একটু ছোট করে নাইটি বানিয়ে দেখি, তো সবাই তো অনেক ছোট ছোট নাইটি পরে। এখানে কিন্তু ভাঁজ আছে, ভাঁজটা চাইলে খুলে দেওয়াও যেতে পারে, কিন্তু আমি ইচ্ছা করে আর খুলিনি, থাক বলেই রেখে দিয়েছি। পরে যেটা বানাবো সেটা এর থেকে বড় করেই বানাবো, কারণ হচ্ছে ধুয়ে দেওয়ার পরে কিন্তু উঠে যায়। আসলে একবার দুবার না বানালে না ঠিকঠাক বোঝা যায় না। পুরো লেন্থটাই আমি নিয়ে নিতে পারতাম, কিন্তু অনেকটাই ঝুল হয়ে গেলে না ওই ধরে ধরে হাঁটতে হয়, খুব প্রবলেম হয়, বিশেষ করে গ্রামের মানুষ তো, কাদা জল চারিদিকে। তো এখানে দেখো এই যে মশলাটা আমি বেটে নিচ্ছি, মানে বিরিয়ানির যে মশলাটা সেটাই বেটে নিচ্ছি। আছে গুঁড়ো মশলা কিন্তু আছে, যেটা প্যাকেট শাহি, তারপর হচ্ছে এভারেস্ট, ওগুলো আছে, কিন্তু ওগুলো না আমার খুব একটা ভালো লাগে না, আর আমার কাছেই আছে। কারণ আমাদের কিন্তু বিরিয়ানির মশলা, বিরিয়ানির সমস্ত জিনিসপত্র কিন্তু সব সময় রেডি থাকে। তো এখানে দেখো ঘি দিয়ে তারপর হচ্ছে ওপর থেকে একটু তেল, তেলগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম যাতে করে না পড়ে। আর এবার হচ্ছে দুজন মিলে বসে পড়েছি লেয়ার দেওয়ার জন্য, কারণ আমি এখানে চিকেনটা তুলে দেবো, আলুটা তুলে দেবো, আর আমার হাজব্যান্ড এখানে হচ্ছে অন্যান্য লেয়ারগুলো দেবে। ওখান থেকে চলে এসেছি ঘরের মধ্যে, কারণ হচ্ছে ঘরে ফ্যান চলছে তো সেই জন্য। তার যেহেতু এখন আমাদের বৃষ্টির সময় না প্রচুর পরিমাণে ঘরের মধ্যে জল ওঠে, জল বলতে ঘেমে ঘেমে জল ওঠে। যেহেতু আমাদের মানে আয়লা হয়েছিল, আর আয়লা হওয়ার পরের থেকে না ঘর ডুবে গিয়েছিল, মানে মানুষের গলা সমান কিন্তু ডুবে গিয়েছিল। তার জন্যই কিন্তু নোনা জলের যে একটা মানে কেমন একটা প্যাচপ্যাচে ভাব, সবসময় ভিজে ভিজে ভাব, সেগুলো কিন্তু লেগেই থাকে। তার জন্য কিন্তু সব সময় হচ্ছে ভিজে ভিজে থাকে, বিশেষ করে বর্ষাকালে। তো এখানে দেখো দুজন মিলে কিন্তু বসে পড়েছি। তোমাদের আজকে কমেন্টে রিপ্লাই করতে পারলাম না, তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে দেখো খুব তাড়াই আছি, যেহেতু অলরেডি দুটো বাজে। তারপরে দেখো এই যে আড়াইটার কাছাকাছি এখানে চলে এসেছি ক্লাবে। ওখানে এখনও ঘট বসানো আছে, মা লক্ষ্মীর মানে মা বিপত্তারিণীর আড়িটাও কিন্তু বসানো আছে। আর এখানে হচ্ছে হচ্ছে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে নদীতে দেওয়ার জন্য। এখন যেহেতু জোয়ার হয়েছে তার জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর আমাদের এখানে তো নদী, তোমরা অনেকেই দেখেছো, আমাদের বাড়ির পাশেই হচ্ছে নদী, তো ওখানেই কিন্তু সব দিয়ে দেবে। দেখো ফুলগুলোও পর্যন্ত একেবারেই সতেজ, অথচ গতকালকেই কিন্তু পূজা হয়েছে। মঙ্গলবারে পূজা করেছিলাম আমরা, আর বুধবারে কিন্তু বিসর্জন হচ্ছে। এখানে দেখো খেতে বসেছি, এখন সাড়ে তিনটের কাছাকাছি বাজে। দারুণ টেস্ট হয়েছিল কিন্তু বিরিয়ানিটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।